নমস্কার বন্ধুরা আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্তাকাব্যগ্রন্থের অন্তর্গত বিখ্যাত কবিতা জীবন দেবতা এই কবিতাটি হল কবির আত্ম অনুসন্ধান এবং নিজের ভেতরের শক্তিকে আবিষ্কারের একটি প্রয়াস কবি বিশ্বাস করেন যে তাঁর কবিতা লেখার পেছনে এক দিব্য শক্তি বা জীবন দেবতা কাজ করেন যিনি তার জীবনের চালিকা শক্তি ওহে অন্তর মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পির বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনিক খেলার লাগিয়া মূরতি তো নব আপনি বলিয়া লয়ে ছিলে মোড়ে না জানি কি সে লেগেছি কি ভালো হে জীবন আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতে বসন্ত শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলিয়া অঞ্চলে গেঁথে মালা পড়ে কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যত আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ি গিয়া ঘুমাই পড়িছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া কেঁদেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘর ঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজিকে হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ নব নবসোভা নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ভোরে